আপনি বংশের লোক এটা দেখার আল্লাহর কোনো নাই আপনি বড় আলেম এটা দেখার আল্লাহর নাই আপনি প্রধানমন্ত্রী আপনি প্রেসিডেন্ট দেখার কোনো দরকার আল্লাহ পাকের নাই কোন পয়গম্বরের বাপ কোন পয়গম্বরের মা কোন পয়েকবারের স্ত্রী তাও দেখার দরকার নাই আল্লাহ পাকের আল্লাহ পাহাকের কাছে মর্যাদা তোমাদের মধ্যে আল্লাহর কাছে মর্যাদা হচ্ছে সেই ব্যক্তির যে ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে বেশি আল্লাহ পাককে ভয় করে সুবাহ এই ধরনের যারা আল্লাহ পাককে ভয় করে চলবে জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে ভয় করবে শুধু এক ক্ষেত্রে না সব জায়গায় জবাবদেহিটা শুধুমাত্র ঊর্ধ্বতন কর্মচার কর্মকর্তার কাছে জবাবদেহিতা নয় শুধু গভর্নমেন্টের কাছে জবাবদেহিতা নয় সব থেকে বড় জবাবদেহিতা কার কাছে বলেন